প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি তোমাদের গণিত বইয়ের বৃত্তের খুঁটিনাটি অনুশীলনীর একশো ছাপ্পান্ন একশো সাতান্ন পৃষ্ঠার একক কাজটি সমাধান করে দেখাবো। তো এখানে দেখো একশো ছাপ্পান্ন পৃষ্ঠার একক কাজে বলা আছে, তোমার অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ অনুসারে যুক্তিসহ নিচের সমস্যাগুলো সমাধান করো এবং এক্সের মান নির্ণয় করো। প্রতি ক্ষেত্রেই বৃত্তের কেন্দ্র ও বিবেচনা করতে হবে। তো দেখো এর আগের পর্বগুলোতে আমরা হচ্ছে বৃত্তস্থ কোণ কি, কেন্দ্রস্থ কোণ কি এবং বৃত্তস্থ কোণের সঙ্গে যে কেন্দ্রস্থ কোণের একটা সম্পর্ক, অর্থাৎ যে কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ হয় বা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ হয়, এই যে সম্পর্কটা আমরা এর আগের পর্বগুলোতে দেখেছি, তার উপর নির্ভর করে নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে, এগুলো আমাদের সমাধান করতে হবে। তো দেখো আমরা যদি এখানে এই ক নম্বর প্রশ্নটাতে এসি একটা যদি বৃত্ত চাপ চিন্তা করি, তাহলে এই চাপের উপর দেখো একটা দণ্ডায়মান কোণ দেওয়া আছে কেন্দ্র বরাবর, যেটা কোণ এ ও সি, এবং হচ্ছে যেটাকে আমরা কেন্দ্র বরাবর যদি কোনো চাপের উপর দণ্ডায়মান কোনো কোণ হয় সেটাকে আসলে কেন্দ্রস্থ কোণ বলি। তাই এই কেন্দ্রস্থ কোণের মান কিন্তু এখানে এক্স ডিগ্রি দেখো দেওয়া, আমরা দেখতে পাচ্ছি এক্স ডিগ্রি দেওয়া আছে। এবং দেখো ওই একই চাপের উপর দণ্ডায়মান দেখো ঠিক অপোজিট দিকে এ বি সি একটা কোণ দেওয়া আছে, যেটাকে আমরা বৃত্তস্থ কোণ বলি। আর দেখো এই বৃত্তস্থ কোণের মান কিন্তু তিরিশ ডিগ্রি দেওয়া আছে। তাহলে বৃত্তস্থ কোণের মান যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে আমরা এই যে কেন্দ্রস্থ কোণ অর্থাৎ এই যে এক্স এর মান কত এটা আমাদের বের করতে হবে। তো আমরা এটা মুখে মুখে আসলে হিসাব করতে পারি যে কেন্দ্রস্থ কোণ এক্স এর মান আসলে কতটুকু হবে। আমরা নর্মালি জানি যে বৃত্তস্থ কোণের হচ্ছে দ্বিগুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ হয়, এর আগের প্রমাণ আমরা পর্বগুলোতে আসলে দেখেছি। তা বৃত্তস্থ কোণ যদি এখানে তিরিশ ডিগ্রি হয় তাহলে কেন্দ্রস্থ কোণ কত হবে, এটাকে দুই দ্বারা গুণ করলেই আমরা কেন্দ্রস্থ কোণের মান পেয়ে যাচ্ছি, অর্থাৎ তিরিশ দুগুণ কত ষাট ডিগ্রি পেয়ে যাচ্ছি। তো এটাকে যেহেতু এখানে সমাধান করতে বলছে, আমরা এটাকে সাজিয়ে গুছিয়ে আসলে সমাধান করব। তো চলো আমরা সমাধান পর্বটি দেখে আসি। দেখো এখানে আমি লিখেছি, একটু সাজিয়ে নিয়েছি আগে থেকে, যে দেওয়া আছে যে তথ্যগুলো দেওয়া আছে আমি সেগুলো আগে লিখেছি যে এসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ যে কোণটা অর্থাৎ এ বি সি তার মান দেওয়া ছিল যে তিরিশ ডিগ্রি, আমি তিরিশ ডিগ্রি লিখেছি। তারপর দেখো কেন্দ্রস্থ কোণ কোণ এ ও সি একই চাপের উপর কেন্দ্রস্থ কোণ কোণ এ ও সি ইকুয়াল আছে কত ডিগ্রির মান দেওয়া আছে, দেখো এক্স ডিগ্রি দেওয়া আছে, যার কারণে আমি এক্স ডিগ্রি লিখেছি। তো এখান থেকে আমরা যে সম্পর্কটা পাই সেটা কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণের মান আর বৃত্তস্থ কোণের মান সমান করতে গেলে আমাকে কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ লিখতে হয়, বা বৃত্তস্থ কোণকে দুই দ্বারা গুণ করলে আমরা কেন্দ্রস্থ কোণ পাই। তাহলে দেখো এটা যেহেতু কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণের সমান হতে গেলে তাহলে বৃত্তস্থ কোণকে আমাদের দুই দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ টু ইন্টু কত এবিসি, এবিসি আসলে আমাদের দিতে হবে। তো দেখো যার কারণে আমি এই অনুযায়ী একটা সমীকরণ সাজাতে পারি, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ সমান বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এবার দেখো যে কেন্দ্রস্থ কোণের জায়গায় আমরা কেন্দ্রস্থ কোণের মান বসিয়েছি, এবার হচ্ছে টু টু বসালাম এবং বৃত্তস্থ কোণের মান হচ্ছে যেহেতু তিরিশ ডিগ্রি তাই তিরিশ ডিগ্রি গুণ করে দিলাম। এরপর দেখো যে তিরিশ আর যদি দুই গুণ করি তাহলে আমরা এখানে ষাট ডিগ্রি পেয়ে যাচ্ছি, অর্থাৎ এক্স এর মান ষাট ডিগ্রি। তাহলে অতএব বলতে পারি নির্ণেয় নির্ণেয় এক্স ডিগ্রি ইকুয়াল হচ্ছে কত বলো দেখি, এখানে ষাট আমরা আসলে বলতেই পারি এটা। তার পরবর্তীতে খ নম্বর প্রশ্নটা এবার আমরা দেখব। দেখো খ নম্বর প্রশ্নটাও ঠিক একই রিলেটেডই আসলে দেওয়া আছে, অর্থাৎ হচ্ছে আমরা যদি পি আর এখানে চাপ চিন্তা করি উপচাপ, তাহলে পি আর উপচাপের উপর দণ্ডায়মান দেখো পি ও আর কেন্দ্র বরাবর একটা কোণ আছে, এটা আসলে কেন্দ্রস্থ কোণ, এবং পি কিউ আর এটা আসলে কি বলো দেখি বৃত্তস্থ কোণ। তাহলে এখানে একই চাপের উপর যেহেতু দুইটা কোণ দণ্ডায়মান, অর্থাৎ একটা কেন্দ্র বরাবর গেছে জন্য কেন্দ্রস্থ কোণ আর একটা অপোজিট চাপের উপর আসলে আছে, তার মানে এটা বৃত্তস্থ কোণ। তাহলে এখানে আমাদের আসলে এক্স এর মানটা বের করতে হবে। একই কথা, শুধুমাত্র এখানে সংখ্যাগুলো চেঞ্জ আছে, তো ওই একইভাবে আমরা আসলে সাজাবো। চলো দেখে আসি সমাধানটি। দেখো এখানে সমাধানটি একইভাবেই আসলে হবে। তো আমি এখানেও এটাও সাজিয়ে নিয়েছি। দেখো যে যে তথ্যগুলো দেয়া আছে, অর্থাৎ পি আর চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ অর্থাৎ P Q R, P Q R সমান পঞ্চাশ ডিগ্রি দেওয়া আছে এবং কেন্দ্রস্থ কোণ পি ও আর এর মান দেওয়া আছে এক্স ডিগ্রি, তাহলে এক্স ডিগ্রি আমি লিখেছি। তো এরপর সম্পর্ক যেটা, যে পি দেখো যে বৃত্তস্থ কোণ পি ও আর ইকুয়াল হচ্ছে কত হবে কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ টু ইন্টু হচ্ছে কেন্দ্রস্থ কোণ পি কিউ আর, আমি এটা লিখেছি। এরপর আসলে পি ও আর এর মান এক্স ডিগ্রি দেওয়া ছিল, এক্স ডিগ্রি লিখেছি। আর এখানে আছে বৃত্তস্থ কোণের মান পঞ্চাশ ডিগ্রি দেওয়া আছে, পঞ্চাশ লিখেছি আমি। তাহলে পঞ্চাশ আর দুই গুণ করলে আমরা একশো পাচ্ছি, অর্থাৎ এক্স এর মান কিন্তু আমরা ইতিমধ্যেই পেয়ে যাচ্ছি। তো এক্স এর মান আসলে এখানে কত হবে একশো ডিগ্রি। তো এটাই আসলে খ নম্বর প্রশ্নের সমাধান ছিল। এরপর গ নম্বর প্রশ্নটা আমরা দেখব। দেখো গ নম্বর প্রশ্নটাতে এখানে ওই একই রিলেটেড সবগুলো অঙ্কই আসলে এখানে দেওয়া আছে। গ নম্বরটাতে দেখো যে এখানে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি যে এইখানে যদি এম এন এল এটা একটা যদি চাপ চিন্তা করি, এই দিক থেকে চাপ চিন্তা না করে আবার যদি আমরা এটাকে উপচাপ চিন্তা বলতে পারি, আবার এই দিক থেকে যদি এটাকে বলি, এই চাপটা যেহেতু বড় তাহলে এটা আসলে কি অধিচাপ। তাহলে এই অধিচাপের উপর দেখো দণ্ডায়মান একটা কোণ দেওয়া আছে, যেটা আসলে এই যে অধিচাপের উপর দণ্ডায়মান এই যে এটা দেখো কোণ যেটা এর উপর দাঁড়িয়ে আছে, এটাকে আমরা বৃত্তস্থ কোণ বলবো। আর কেন্দ্রে কোন কোণটা উৎপন্ন হয়েছে যে এই কোণটা, যেটা আসলে কত দুইশত ষাট ডিগ্রি। তাহলে দেখো যে আমরা যেহেতু জানি যে কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে হয় বৃত্তস্থ কোণ বা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ হয়। তাহলে এখানে দেখো কেন্দ্র বরাবর যে কোণটা অর্থাৎ দুইশো ষাট ডিগ্রি দেওয়া আছে, তাহলে আমাদের বৃত্তস্থ কোণ অর্থাৎ এই এক্স এর মান আমাদের জানতে চেয়েছে। তাহলে আমরা এটাকে যদি অর্ধেক করি অর্থাৎ দুই দ্বারা ভাগ করি, তাহলে কিন্তু আমরা এই বৃত্তস্থ কোণ যে আছে অর্থাৎ এম এন এল এর মানটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে দুইশো ষাট ডিগ্রির অর্ধেক হচ্ছে কত একশো তিরিশ ডিগ্রি। তাহলে আমরা ইতিমধ্যে মুখেই আসলে হিসাব করতে পারতেছি যে এম এন এল এর মান আসলে কত। তো চলো আমরা এটা সাজিয়ে সমাধান করি। দেখো এটা অঙ্ক আমি আসলে সাজিয়ে নিয়েছি এখানে, যে দেখো দেওয়া আছে যে তথ্যগুলো দেওয়া ছিল আমি লিখেছি এম পি এল চাপ। দেখো এখানে আমরা একটা যে চাপ চিন্তা করি এদিক থেকে, এই চাপটার আসলে এখানে একটা নাম আমি দিয়েছি এম পি এল চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ যে কোণ, এই কোণটার নাম হচ্ছে এম এন এল ইকুয়াল কত ডিগ্রি দেওয়া আছে এক্স ডিগ্রি, এবং কেন্দ্রস্থ কোণ অর্থাৎ কেন্দ্র বরাবর যে কোণটা উৎপন্ন হয়েছে এম ও এল, এই কোণটা আসলে হয়েছে, যার মান আসলে দেওয়া আছে কত দুইশত ষাট ডিগ্রি। এবার এখান থেকে একইভাবে আমরা সাজিয়ে নেই, অর্থাৎ ওই যে শর্তটা নিয়ে কেন্দ্রস্থ কোণের আসলে অর্ধেক হচ্ছে কি হয়, দেখো সরি বৃত্তস্থ কোণের হচ্ছে দেখো দ্বিগুণ হয় কেন্দ্রস্থ কোণ বা কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ আমরা বলতে পারি। তো দেখো আমি এখানে লিখেছি যে এম এন এল যেহেতু আসলে কি বৃত্তস্থ কোণ, অর্থাৎ এটাকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে আমরা কি পাচ্ছি কেন্দ্রস্থ কোণ এম ও এল, এটা পাচ্ছি আমরা। তারপর টু এম এন এল এর জায়গায় আমরা এম এন এল এর মান বসাই দিয়েছি, যেটা এক্স ডিগ্রি ছিল বসিয়েছি। তারপর এখান থেকে হচ্ছে এম ও এল এর মান হচ্ছে যেটা দুশো ষাট ডিগ্রি দেওয়া ছিল মানটা বসিয়েছি। তারপর দেখো যে যেহেতু আমরা এক্স এর মান বের করবো তাই এক্সকে বামে রেখেছি, তাহলে টুকে ডান দিকে নিয়ে যাব। টু এখানে গুণ আকারে আছে, সাইড পরিবর্তন করলে ভাগ হয়ে যাচ্ছে, যার কারণে ভাগ করে দিয়েছি। তাহলে এবার দুই দ্বারা যদি একশো ষাট দুশো ষাটকে যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে কত পাচ্ছি আমরা একশো তিরিশ। অর্থাৎ আমরা বলতে পারি যে এম এন এল যে আছে কি বৃত্তস্থ কোণ আছে, এই বৃত্তস্থ কোণের মান আসলে কত ডিগ্রি, একশত তিরিশ ডিগ্রি। দেখো ওই ধারণাটা জাস্ট আমাদের মাথায় রাখলে কিন্তু আমরা সমস্ত অঙ্কগুলো যে আছে এগুলো কিন্তু সমাধান করতে পারি। অর্থাৎ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ হয় বা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ হয়। এই কথাটাই আসলে বারবার দেখো ঘুরিয়ে ফিরিয়ে আসতেছে। তো এবার ঘ নম্বর প্রশ্নটি দেখো, ঘ নম্বর প্রশ্নটিতে এখানে একটু আলাদা টাইপের আসলে অঙ্ক দেওয়া আছে এটা। তা আমরা যদি এখানে এক্স ওয়াইকে যদি আসলে এই যে রেখাটা আছে এটাকে যদি আমরা ব্যাস চিন্তা করি, এটা আসলে ব্যাসই হবে, কেননা দেখো যে এটা এই জ্যাটি ঠিক মাঝ বরাবর বৃত্তের দিয়ে আসছে, আর আমরা জানি যে জ্যা বৃত্তের মাঝ বরাবর যায় অর্থাৎ সোজা যায় সেটা আসলে ব্যাস বলা হয়। তো দেখো এই ব্যাসের উপরে দেখো এই যে একটা কোণ অর্থাৎ এক্স জেড ওয়াই এই কোণটা দেখো দাঁড়িয়ে আছে দণ্ডায়মান। তা আমরা জানি ব্যাসের উপর যদি কোণ দণ্ডায়মান হয় তাহলে সেটাকে অর্ধবৃত্তস্থ কোণ বলা হয়। তো আমরা এই যার কারণে এই কোণটাকে আসলে আমরা অর্ধবৃত্তস্থ কোণ বলতে পারি। আর মাথায় রাখবো যে অর্ধবৃত্তস্থ কোণের পরিমাণ সর্বদাই নব্বই ডিগ্রি হয়। তো দেখো সেই শর্ত অনুযায়ী কিন্তু আমরা এই আছে জেড যে কোণটি আছে এই কোণটার মান আসলে নব্বই ডিগ্রি বলতেই পারি। তো দেখো এটার কোণের মান যদি নব্বই ডিগ্রি হয়, এটার মান যদি তেষট্টি ডিগ্রি হয়, এটার মান আসলে জানা নাই, কিন্তু আমরা এটার মান তখন সহজে বের করতে পারবো। অর্থাৎ দেখো এটা একটা ত্রিভুজ হয়েছে, আর আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি হয়, একশো আশি ডিগ্রি হয়। তাহলে এই একটা দুইটা তিনটা, এই তিনটা কোণ যোগ করলে আমরা একশো আশি ডিগ্রি পাবো। সেখান থেকে আমরা আসলে এক্স এর মানটা বের করতে পারবো। তো চলো আমরা সমাধান করে ফেলি। দেখো এখানে আমি তথ্যগুলো সাজিয়েছি ওই একইভাবে যে তথ্যগুলো দেয়া আছে, অর্থাৎ আমরা আমি লিখেছি এখানে এক্স ওয়াই ব্যাসের ওপর দণ্ডায়মান অর্ধবৃত্তস্থ কোণ। দেখো এই যে অর্ধবৃত্তস্থ যে কোণটার কথা বলছিলাম যে এক্স জেড ওয়াই এই অর্ধবৃত্তস্থ কোণ, এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ, তা সেই শর্ত আমরা বলতে পারি অতএব কোণ এক্স জেড ওয়াই ইকুয়াল কত ডিগ্রি হবে, নব্বই ডিগ্রি হবে। কেন? যেহেতু এটা অর্ধবৃত্তস্থ কোণ সেই শর্ত অনুযায়ী। তো এবার এখান থেকে আমরা সাজিয়ে নিতে পারি প্রশ্ন মতে, যদি এটা একটা ত্রিভুজ চিন্তা করি যে ত্রিভুজ এক্স জেড ওয়াই, তো যার কারণে আমরা বলতে পারি যে এই যে এই কোণ অর্থাৎ দেখো যে এক্স ওয়াই জেড অর্থাৎ ঠিক এই কোণ যোগ হচ্ছে এই কোণটা, দেখো যে আমি লিখেছি এক্স জেড ওয়াই এই কোণটা লিখেছি, এবং হচ্ছে কি এই যে এই আরেকটা কোণ যেটা এক্স কোণ যেটা জেড এক্স ওয়াই বা ওয়াই এক্স জেড অর্থাৎ এই কোণটা লিখেছি, ইকুয়াল কত ডিগ্রি পাবো, ওয়ান এইট্টি ডিগ্রি। আমরা এখানে সাইডে সাইড নোট দিতে পারি অবশ্য যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? একশত আশি ডিগ্রি হয়। আমরা লিখতে পারি ওয়ান এইট্টি ডিগ্রি, এটা আমরা বলতে পারি। তো তারপর দেখো এক্স ওয়াই জেড অর্থাৎ ওয়াই কোণ, ওয়াই কোণের মান এক্স দেওয়া আছে, এক্স ডিগ্রি এক্স ডিগ্রি লিখেছি। এবার জেড কোণের মান নব্বই ডিগ্রি যেহেতু পেয়েছি আমরা, অর্থাৎ এই যে অর্ধবৃত্তস্থ কোণ নব্বই ডিগ্রি লিখেছি। আবার এক্স কোণের মান আসলে তেষট্টি ডিগ্রি দেওয়াই আছে, আমি এখানে তেষট্টি ডিগ্রি লিখেছি। আর ইকুয়াল হচ্ছে কি ওয়ান এইট্টি ডিগ্রি আমরা পাইলাম। এরপর হচ্ছে আমরা বা লিখতে পারি যে যেহেতু এই দুটো যোগ করা যায়, তার মানে যোগ করে আমরা একশো তেপ্পান্ন ডিগ্রি পেয়েছি। তারপরে পরবর্তী লাইনে দেখো যে যেহেতু এক্সের মান বের করবো, তাই এক্সকে বামে রেখে বাকিটাকে আমরা ডান দিকে ট্রান্সফার করলাম। তাহলে এখানে এটা একশো তেপ্পান্ন প্লাস আছে, এদিকে এসে সাইড চেঞ্জ করার কারণে বিয়োগ হয়ে যাচ্ছে। তাহলে একশো আশি থেকে যদি একশো তেপ্পান্ন বাদ দিই তাহলে আমরা সাতাশ ডিগ্রি পেয়ে যাচ্ছি। অর্থাৎ এই এক্স ডিগ্রির মান আসলে কত? সাতাশ ডিগ্রি। অর্থাৎ আমরা যে এই যে কোণটা দেখতে পাচ্ছি এই এক্সের মান, অর্থাৎ এটা আসলে কত ডিগ্রি হবে? সাতাশ ডিগ্রি। তো এটাই আসলে আমাদের বের করতে বলেছে। এবার ওমো নম্বর প্রশ্নটি আমরা দেখব। দেখো ওমো নম্বর প্রশ্নটিও ঠিক একই ধরনের আসলে দেওয়া আছে, যেটা হচ্ছে দেখো যে এই যে এটা নিচের এই চাপটা, অর্থাৎ আমি যদি এখানে বোঝার সুবিধার্থে আরেকটু মানে পি নাম দেই, ওয়াই পি জেড, এটা একটা যদি আমরা চাপ চিন্তা করি, এই চাপটার নাম আসলে কি? অধিচাপ। যেহেতু বড় চাপ বকে আমরা আসলে অধিচাপ বলি। তাহলে এই অধিচাপের উপর দণ্ডায়মান দেখো দাঁড়িয়ে আছে এই যে কোণটা, তার মানে ওয়াই এক্স জেড, এটা আসলে কোন কোণ? তাহলে আসলে দেখো যে বৃত্তস্থ কোণ, এবং হচ্ছে এটা যদি বৃত্তস্থ কোণ হয় তাহলে এই যে কোণটা, এটা তাহলে কোন কোণ হবে বলো দেখি? এটা আসলে তো অবশ্যই কেন্দ্রস্থ কোণ। তাহলে আমরা বৃত্তস্থ কোণ যদি একশো বিশ ডিগ্রি হয় তাহলে কেন্দ্রস্থ কোণ কত হবে? ওই যে শর্ত আমরা একটাই জানি, যেটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ হবে। তার মানে অর্থাৎ এই দিকের কোণটা কত ডিগ্রি হবে? দুইশত চল্লিশ ডিগ্রি। দ্বিগুণ যদি আমরা করি, একশো বিশের দ্বিগুণ হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি। তো দেখো আমাদের কিন্তু এই বৃত্তস্থ কোণের মান কিন্তু তারা জানতে চায়নি, অর্থাৎ এই দুইশো চল্লিশ ডিগ্রি যে এটা জানতে চায়নি, তারা বলছে এই যে উপরের দিকে যে অংশটা, এই অংশটার মান জানতে চেয়েছে। এটা আসলে কত ডিগ্রি? এক্স ডিগ্রি তারা কিন্তু বলে দিয়েছে। তো দেখো এই দিকে যদি দুইশো চল্লিশ ডিগ্রি হয়, এরপর হচ্ছে তাহলে উপরের দিকে কত হবে? আমরা জানি বৃত্তের কেন্দ্রে অর্থাৎ সম্পূর্ণ অংশটা ঘিরে এটা কত ডিগ্রি হয়? তিনশো ষাট ডিগ্রি। তাহলে পুরোটা ঘিরে যদি তিনশো ষাট ডিগ্রি হয়, নিচের অংশটা অর্থাৎ এই সাইডটা আমরা দুশো চল্লিশ পাচ্ছি, তাহলে সম্পূর্ণটা থেকে অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি থেকে নিচের অংশটা দুশো চল্লিশ ডিগ্রি যদি আমরা বাদ দেই তাহলে কত পাচ্ছি আমরা? অর্থাৎ একশো বিশ ডিগ্রি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। অর্থাৎ আমরা বলতে পারি ঠিক আছে এই যে এক্স ডিগ্রির মানটা কত ডিগ্রি হবে? একশত বিশ ডিগ্রি। কেন? এটা নিচেরটা যদি পুরোটা সম্পূর্ণ মিলে বৃত্তের কেন্দ্রে যেহেতু তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তা যার মধ্যে আমরা এই অংশটা পেয়েছি দুইশো চল্লিশ, তাহলে তিনশো ষাট ডিগ্রি থেকে নিচের দুইশো চল্লিশটা বাদ দিলে আমরা উপরের একশো যে বিশ আছে সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো চলো আমরা এটা সাজিয়ে সমাধান করি।
আমি এখানে সমাধানটা লিখেছি, দেখো হচ্ছে দেখো লিখেছি যে ওয়াই পি জেড চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ। দেখো এই যে যেটা বলছিলাম, এখানে যদি আমরা একটা পি চিন্তা করি, যেটা হচ্ছে কি চাপটা তখন হবে ওয়াই পি জেড। এই ওয়াই পি জেড চাপের উপর দণ্ডায়মান এই যে ওয়াই এক্স জেড এই কোণটা আসলে কত ডিগ্রি দেওয়া আছে, একশো বিশ ডিগ্রি। এবং কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ মানে এই যে কোণটা যেটা হচ্ছে কি ওয়াই ও জেড, এই কোণটা দেওয়া আছে কত ডিগ্রি। এটা যদি মান বের করতে চাই তাহলে পুরো বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি হয়, তিনশো ষাট ডিগ্রি থেকে উপরের যে এক্স ডিগ্রি এটা আমাকে বাদ দিতে হবে। তাহলে এক্স ডিগ্রি যার কারণে আমি বাদ দিয়েছি, বাদ দিলে নিচের এই অংশটা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তো এখান থেকে প্রশ্ন মতো সাজিয়ে নিতে পারি যেটা মানে বৃত্তস্থ কোণের আসলে হচ্ছে দ্বিগুণ কেন্দ্রস্থ কোণ হয়, তা এবং হচ্ছে যার কারণে আমি এখানে দেখো বৃত্তস্থ কোণ যেটা ওয়াই ও জেড, সরি এখানে কেন্দ্রস্থ কোণ ওয়াই ও জেড যেটা ছিল সেটা লিখেছি। আর এটা সমান করতে গেলে বৃত্তস্থ কোণকে দ্বিগুণ করতে হবে, বৃত্তস্থ কোণকে ওয়াই এক্স জেড, যার কারণে এটাকে দুই দ্বারা গুণ করেছি, তবে কিন্তু উভয়ের মান সমান হবে, ফলে আমরা একটা সমীকরণ সাজাতে পারি। তারপর দেখো আমি সমীকরণ সাজানোর পরে টু টু লিখেছি, ওয়াই এক্স জেড এর মান একশো বিশ ডিগ্রি ছিল, আমি একশো বিশ ডিগ্রি লিখেছি। এবং দেখো যে ওয়াই ও জেড এর মান আসলে কত, তিনশো ষাট ডিগ্রি বিয়োগ এক্স ডিগ্রি, সেটা আমি দিয়েছি। তারপর দেখো এখানে যদি আমরা এটা গুণ করি দুশো চল্লিশ, এটা তোমরা তো বুঝতে পারতেছো, তা তিনশো ষাট ডিগ্রি যা ছিল তাই লিখেছি। এরপর যেহেতু আমরা এক্স এর মান বের করবো তাই এক্সকে বাম দিকে নিয়ে এসেছি, এক্স এর সামনে বিয়োগ আছে, এদিকে এসে যোগ হয়েছে। তারপর দেখো যে যেহেতু আমরা এক্স এর মান বের করবো তাই এক্সকে বামে রাখবো, আর বাকি যারা আছে তাদেরকে প্রত্যেককে আমরা ডান দিকে ট্রান্সফার করবো। তাহলে দেখো যে এখানে দুশো চল্লিশ ডিগ্রি আছে, এটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে এখানে কি প্লাস ছিল, এদিকে এসে মাইনাস হয়ে গেছে। তাহলে তিনশো ষাট থেকে দুশো চল্লিশ যদি মাইনাস করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি একশত বিশ ডিগ্রি। অর্থাৎ এখানে যে এই যে কোণটা এক্স ডিগ্রি যে কোণটা আছে এটা আসলে আমরা কত ডিগ্রি পেলাম, একশত বিশ ডিগ্রি। এটি ছিল আসলে ও নম্বর প্রশ্নের সমাধান। এরপর ছ নম্বর ছ নম্বর প্রশ্ন আমরা একইভাবে সমাধান করে ফেলবো। দেখো ছ নম্বর প্রশ্নটা সহজ একটি অঙ্ক দেয়া আছে এখানে। এখানে দেখো কেন্দ্রবিন্দু দেওয়াই আছে, অর্থাৎ এবি এটা একটা ব্যাস, তার মানে আমরা বলতে পারি যেহেতু এই জ্যাটি আসলে কেন্দ্র বরাবর আছে নিয়ে গেছে, যার কারণে এটাকে আমরা জ্যা বলতে পারি, সরি ব্যাস বলতে পারি। তো এই ব্যাস যদি এটা হয় তাহলে ব্যাসের আছে উপর দণ্ডায়মান এসিবি এটা একটা কোণ। আমি কিছুক্ষণ আগে বলেছিলাম তোমাদের যে কোনো ব্যাসের উপর দণ্ডায়মান যদি কোনো কোণ উৎপন্ন হয় তাহলে সেটাকে সর্বদাই অর্ধবৃত্তস্থ কোণ আমরা বলি, এবং এই অর্ধবৃত্তস্থ কোণের মান সর্বদাই কত ডিগ্রি হয়, যেটা নব্বই ডিগ্রি হয়। অর্থাৎ এই এসিবি দেখো যে এবি ব্যাসের উপর কিন্তু দণ্ডায়মান, ফলে এই এসিবির এই কোণটা নব্বই ডিগ্রি আমরা বলতে পারি। তার মানে এটা যদি নব্বই ডিগ্রি হয়, এটা টু এক্স ডিগ্রি দেওয়া আছে, এটা এক্স ডিগ্রি দেওয়া আছে, তার মানে দেখো যে এটা একটা যেহেতু ত্রিভুজ হয়েছে, এই তিনটা কোণ যদি আমি যোগ করি, অর্থাৎ এই এক্স ডিগ্রি যোগ টু এক্স ডিগ্রি এবং হচ্ছে এই দিকের কোণটা নব্বই ডিগ্রি, এই তিনটা যোগ করলে আমরা ত্রিভুজের সূত্র অনুযায়ী আমরা পাই যে কত ওয়ান এইট্টি ডিগ্রি, অর্থাৎ একশো আশি ডিগ্রি। তারপর এখান থেকে আমরা সমীকরণ সাজানোর পর এখান থেকে আমরা আসলে এক্স এর মানটা বের করব। তো চলো সমাধান পর্বটিতে যাই আমরা।
দেখো এখানে আচ্ছা আমি এটা আসলে সাজিয়েছি, যে কথাগুলো দেওয়া ছিল সেগুলো আমি লিখেছি। দেওয়া আছে এবি ব্যাস, এই এবি ব্যাসের উপর দণ্ডায়মান এই যে অর্ধবৃত্তস্থ কোণ যেটা আমি বললাম এসিবি, এটার মান আসলে কত দেওয়া আছে, এটাকে আমরা দণ্ডায়মান এসিবি আসলে অর্ধবৃত্তস্থ কোণ বলতে পারি, এটা লিখে নিয়েছি। তো সেই শর্ত অনুযায়ী কোণ এসিবির মান আসলে নব্বই ডিগ্রি হয়, তাই আমি যার কারণে এটা লিখেছি। এবার প্রশ্ন মতে আমরা তিনটা কোণ লিখেছি যে এই কোণ এসিবি, তারপরে আছে কি কোণ এবিসি, তারপর আছে কত বিএসি, এই তিনটা কোণ যোগ করলে আমরা ওয়ান এইট্টি ডিগ্রি পাচ্ছি। এখানে সাইডে তোমরা চাইলে সাইড নোট দিতে পারো, যেটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, ত্রিভুজের তিন কোণের সমষ্টি আমরা এটা লিখতে পারি, কোণের সমষ্টি একশত আশি ডিগ্রি, এটা আমরা বলতে পারি। সাইডে সাইড নোট তোমরা চাইলে দিতে পারো। তারপর দেখো যে এসিবির মান আছে আমরা নব্বই ডিগ্রি পেয়েছি, বসিয়ে দিলাম। এবিসির মান টু এক্স ডিগ্রি দেওয়া আছে তাই লিখেছি, আর বিএসির মান এক্স ডিগ্রি দেওয়া ছিল দেখো তাই আমি লিখেছি, সমান একশো আশি ডিগ্রি আমরা পেয়ে যাচ্ছি। তো তারপর নব্বই নব্বই থাকলো, টু এক্স আছে এক্স যোগ করলে আমরা থ্রি এক্স পেয়ে যাচ্ছি, ওয়ান এইট্টি আমি লিখে দিলাম। এরপর আছে নব্বইয়ের কে আমরা ডান দিকে নিয়ে যাবো, যেহেতু আমরা এক্সের মান বের করতেছি তাই এ থ্রি এক্সকে আমরা বামে রাখলাম, নব্বইকে প্লাস আছে এদিকে এসে মাইনাস হয়ে যাচ্ছে। তারপর একশো আশি থেকে যদি নব্বই বাদ দিই তাহলে নব্বই আমরা পেয়ে যাচ্ছি। এরপর দেখো যে যেহেতু এক্সের মানে বের করবো থ্রিকে তাই আমরা রাইট সাইডে নিয়ে যাব, থ্রি এখানে গুণাকার আছে এদিকে এসে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে ভাগ করলে আমরা তিন দ্বারা যদি নব্বইকে ভাগ করি তাহলে তিরিশ পেয়ে যাচ্ছি। অর্থাৎ আমরা বলতে পারি এই এক্স ডিগ্রির যে মান এটা আসলে কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি। তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এবার সর্বশেষ অঙ্ক যেটা ছ নম্বর সেটি এবার আমরা সমাধান করব। দেখো ছ নম্বরটা ঠিক এই আগের একটা রিলেটেড সেই অঙ্কের মতোই আসলে। দেখো যে এবি একটা উপচাপ দেওয়া আছে, এই উপচাপের উপর দণ্ডায়মান এসিবি কোণ এক্স এবং হচ্ছে এ কেন্দ্রস্থ কোণ দেখো এ ও বি দেওয়া আছে এক্স প্লাস থার্টি ফোর যদি হয় তাহলে আমাকে এখানে এক্স এর মানটা নির্ণয় করতে হবে। তো দেখো এখান থেকে আমরা একটা সমীকরণ আসলে সাজাতে পারি ঠিক এই পূর্বের মতো, যেটা বৃত্তস্থ কোণকে দুই দ্বারা যদি গুণ করি, বৃত্তস্থ কোণকে এখানে এ সি বি এটাকে যদি আমরা দুই দ্বারা গুণ করি সমান কি পাবো, কেন্দ্রস্থ কোণ পাবো। তাহলে কেন্দ্রস্থ কোণকে এখানে কোণ এ ও বি, তাহলে আমরা লিখতে পারি কোণ এ ও বি। দেখো আমরা কেন্দ্রস্থ কোণ কিন্তু পেয়েছি। এরপর বা লিখতে পারি আমরা যেটা টু ইন্টু এসিবির জায়গায় এসিবির যদি মান বসায় দিই, যেটা আসলে কি হতো এক্স ডিগ্রি, এক্স ছিল এক্স বসায় দিলাম, এবং কোণ এ ও বি এর জায়গায় এ ও বি এর যদি মান বসায় দিই এক্স প্লাস কত থার্টি ফোর, এবং হচ্ছে এখান থেকে যেহেতু আমরা এক্স এর মান বের করবো তাই এক্সকে বামে রাখলাম, এক্স প্লাস আছে এদিকে এসে মাইনাস হয়ে যাচ্ছে, সমান দেখো থার্টি ফোর বা টু এক্স থেকে একটা এক্স বাদ দিলে শুধুমাত্র একটা এক্স থাকে, তার মানে এক্স ইকুয়াল থার্টি ফোর। দেখো খুব সহজে কিন্তু আমরা এক্স এর মানটা এখানে কিন্তু পেয়ে গেলাম, একদম সহজ অঙ্ক ছিল। তো আমরা চলো এটা সমাধান পর্বটি আসলে দেখে আসি।
সমাধান পর্বটি দেখো আমি এখানেও সাজিয়ে নিয়েছি, একইভাবে দেওয়া আছে এবি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, যে কথাগুলো বলা আছে আর কি, এ সি বি ইকুয়াল আছে এক্স, এক্স লিখেছি এবং কেন্দ্রস্থ কোণ যেটা কোণ এ ও বি এক্স প্লাস কত থার্টি ফোর সেটা আমি মান লিখেছি। ওই যে যেটা সমীকরণ তোমাদের দেখালাম আর কি সেভাবে আমি লিখেছি টু ইন্টু এসিবি অর্থাৎ বৃত্তস্থ কোণের দ্বিগুণ ইকুয়াল কেন্দ্রস্থ কোণ যেটা কি কোণ এ ও বি লিখেছি। এবার হচ্ছে এসিবির জায়গায় এক্সিবির মান আছে এক্স ছিল, এক্স বসিয়ে দিয়েছি, আর এওবির জায়গায় এওবির মান যেটা এক্স প্লাস কত থার্টি ফোর ছিল সেটা আমি বসিয়েছি। এবার এক্সকে আমি বাম দিকে নিয়ে আসলাম, তাহলে বাম দিকে আসলে প্লাস থেকে দিল মাইনাস হয়ে গেল, তাহলে টু এক্স থেকে এক্স বাদ দিলে শুধুমাত্র এক্স থাকতেছে, তাহলে এক্সের মান আমরা পেয়ে যাচ্ছি থার্টি ফোর ডিগ্রি। দেখো খুব সহজ ছিল, অর্থাৎ মানে পুরো অঙ্কগুলোই আসলে বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণের সম্পর্ক যদি আমরা জানতে পারি তাহলে খুব সহজেই সমাধান কিন্তু আমরা করে করে ফেলতে পারতেছি। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।